আটকানে হচ্ছে বিনে চিপাচ।
Salut! Ce faci?
আমরা এখন আইসক্রিম খাইতেছি। ওয়েদারটা খুবই ঠান্ডা, ওই একটা ওয়েদার।
এখন ইউরোপিয়ান।
হ্যাঁ, আমাদের এখন শীত লাগে না, আমরা এখন হুডি কমফোর্টেবল।
ভেরি মাচ হট থাকে।
হুম, বাতাসটা ঠান্ডা। ও আমারে কারফুর থেকে অনেকগুলো কয়েন দিছে, প্রতিদিন কষ্ট করে করে জমাইছি ধৈর্য ধরে। আজকে ডর্মের পাশে যে দোকানটা, এইখানে সব ডেলিভার করছি। মহিলা দেখে হাসতেছে, এক এক করে দশ পয়সা পঞ্চাশ পয়সা করে দিলাম, পেমেন্ট করলাম।
রেজলিউশন কত দাও এখন?
Four K four K sixty F P S. বাম হাতে খাইতেছি, আই খাই। রাতের কোয়ালিটিটা বেশি ভালো আসে নাই, তবে দিনের কোয়ালিটিটা খুবই ভালো আসে।
দা
দা এই হচ্ছে আমাদের বিল্ডিং যেখানে আমরা থাকি, এই বিল্ডিংয়ে থাকি আমরা। এখন আমরা এদিকে যাব। পোলাপান কতটা খারাপ, ওইখানে খাইয়া দিয়ে ফালাই রাখছে, এখানে বিয়ার টিয়ার খাইয়া ফালাই রাখছে। না কই বসা যায়, এইখানে বসি। ওকে, তুই কোনো ডাকবো, আমি বসি এখানে। এই যে এখন দেখা যাইতেছে তো আইসক্রিমটা মজারই।
এটা শেষ করলাম খায়া
হুম, শাওনের প্রথম বিয়ার খাওয়া। হ্যাঁ, দেখা আবার একটু ভিডিওতে দেখা দুইজন দেখাবি।
আপনাদের জন্য নিয়ে এসেছি।
মিল করলো কেন আমার পোলা পানি একদিন পরে মিল ঠিক করে।
মানুষ এখন জিজ্ঞাসা করে কোন কোন ভার্সিটি এখন অ্যাভেলেবল আছে অ্যাপ্লিকেশনের জন্য। এটা নিজের ঘাটাঘাটি করে বের করা উচিত কোনটাতে এখন আছে, কারণ সব জায়গায় পোস্ট অ্যাভেলেবল আছে, চ্যাট অ্যাভেলেবল আছে। তারপরে মানুষ যদি একটু জিজ্ঞেস করে বের করে না নিতে পারে, আর সে ইউটিউবে বারবার কমেন্ট করে। ঠিক আছে, এখানে জিজ্ঞাসা করছে, কিন্তু এটা তো আরো ইজিলি তো অ্যান্সারটা পাওয়া যায়, ঠিক না? যে ছবিটা এখানে দিছে আবার।
স্টোরিতে
হুম,
তুই আনতে কিন্তু ফেল করবো, স্টোরি দেওয়ার কি দরকার এখন? বলো আমি
কি করে পুরো ইয়ার মতন, বাছুরের মতন সাউন্ড করতেছে, ঠিক না? সাইজ না সাইজ না, এর দিকে পুরো বাছুরের মতন। বাছুর যখন জন্ম নেয় না দুই তিন দিন পর বাছুর এরকম সাউন্ড করে।
লাকি এখন
কাকান লাকি এখন তো ছেলে না মেয়ে?
হুম চলো।
হুম, ম্যাকডোনাল্ডস থেকে একটা আইসক্রিম খাই দিব আজকে। আজকে তো আমার কাজ আছে না, দেখি আজকে গেলে একটা আইসক্রিম খাবো। সবসময় তো শুধু বার্গার খাই। উপরে তুলতো অনেক জোর।
শীত লাগতেছে রে।
না। জানতাম তবে মন ফিরে চাইতাম।
হ্যাঁ
মদ খা মানুষ সব।
কিন্তু ভালো লাগছে তো। ষাট গ্রাম কত নিল স্যার? একশো টাকা।
মা বাংলাদেশে পিনাট বাটার বিক্রি করে পাঁচ টাকা করে, এগুলো এগুলো থেকে একটু ভালো কোয়ালিটি।
হুম, পিনাট বাটার, পিনাট বাটার থেকে চিকন।
হুম
এটা তো তিনটা পিনাট বাটার সমান। হুম,
হুম
তবে দামটা বেশি না, ধরো ছয়টা সমানই ধরলাম, অথবা পাঁচটা সমান, পাঁচ পাঁচটা পঁচিশ। আর এর দাম নিল কত? চার গুণ বেশি নিল।
হুম
এটা রোদ উঠলে ভালো লাগবে। এটা হচ্ছে তিলের খাজার মতন অনেকটা, পিনাট বাটারের মতো।
হুম।
আর একটা আসলে তিলের খাজা মতো না, ওই একখান গান তার স্যারের তো বন্ধই করতে পারি না গানটা। স্যারের একবার পর একবার শুনতি তাই শুনতি তাই শুনতি তাই। আরেকদিন আমার ফোন দিল, ফোন দিয়া স্যার স্পিকার কাছে আরে আরে আমার সাথে কথা কইয়াছে। পরের দিন প্রাইভেটে তোমার যে ফোন দিছিলাম গানটা শুনছো নি? আমি কি গান স্যার? কার ওই দিন যে আমরা শুনছিলাম ক্লাসে ভাইয়া। আমি কই এই জন্য আপনি ওই স্পিকারের কাছে আমার গান শোনাইবেন ফোনের মধ্যে, আপনার কথা আমি কিছু বুঝি না। ওই দিনগুলো আসলে মজার আছিল, পড়াশোনার প্রেশার কম আছিল। কোন এটা কি তাকতে না পুকুর নিচে
কি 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 বুঝছি, হ্যাঁ, কি রে আঁকা না
ওই যে ডাব্লিউর মতো করে একটা দেখা যায়, এটা বুঝলি নাকি? তা
না, এটা এটা না।
উপরে এসে হোল না নিচে হচ্ছে ইঁদুর,
ও বুঝছি।
ইঁদুর আবার কি যাচ্ছে।
এখানে ব্যাংকিং সিস্টেমটা কত সিকিউর, সব জায়গা থেকে কত নিশ্চয় কেমন লাগে, এত ভালো লাগে।
Secure but slow.
Hmm, slow অনেক। কত লাগছে টাকা আসছে প্রেস থেকে?
হুম
প্রেস থেকে টাকা কত লাগছে?
দশ দিন উপকার। ওই পাশ থেকে ওনার ইমেল করছে, উনি ইমেল চেক করে না।
হুম
ওনার কাছে জানতে চাইছে তুমি যে টাকাটা পাঠাইতেছ,
হুম
নাম, address, date of birth, nationality এগুলো দেওয়ার জন্য উনি ইমেলই চেক করে না। পরে ইমেল চেক করে গিয়ে অনেকদিন আগে ওনার কাছে ইমেল দিয়ে দিচ্ছে। পরে আমি ইনফরমেশনগুলো লিখে দিয়েছি, আমি বলছি যে কপি পেস্ট করে ইমেলটা সেন্ড করেন। পরে উনি তো এই ইনফরমেশনগুলো কপি পেস্ট করে দিছে, পরে আমার অ্যাকাউন্টে এসে ঢুকছে।
সব পেন্ডিং করে রাখছে।
দেখছে যে চিনি কিনা, আসলে টাকাটা আমার কাছে পাঠাইছে কিনা, নাইলে তো আমার অ্যাকাউন্টে ঢুকলে তো আমি খরচ করে ফেলে তো নিতে পারতো না।
হুম
ওই জন্য আটকে রাখছে। ও আগে ভেরিফাই করছে, ভেরিফাই করে তারপর ঢুকেছে। ব্যাংকেতে বললো এটা নাকি শুধু একবারই হয়,
হুম
এই জিনিসটা নাকি শুধু একবারই হয়, হয় না একটা অ্যাকাউন্টের ক্ষেত্রে একবার হয় নাকি? এখন আবার যেই পাঠাইবো তার থেকে বারবার আমার ইনফরমেশনগুলো চাইবো, এটা তো একটা ঝামেলা।
এবারে সব দিয়ে আস না।
শাওন কি খাচ্ছে এসব? ছেলেটা আজ পুরোপুরি ধ্বংসের মুখে। ছেঁকা খাওয়া গান শুনছে আর মদ খাচ্ছে।
মদ খা মাংস।
আচ্ছা, তোর গার্লফ্রেন্ডের কি হয়েছে এটা আগে বল, কেন মদ খাচ্ছিস?
আমার গার্লফ্রেন্ড নাই ভাই।
আচ্ছা, ব্রেকআপ হয়ে গেছে তাহলে। তাহলে এই ভিডিওটা আবার পাঠাতে হবে যে শাওন এগুলো খাচ্ছে ছেঁকা খেয়ে। আমি তো সত্যিই পাঠাবো।
বিনে।
বিনে ফারদে বিনে লৌড়ি
এটা করা যাবে না অস্ত্র।
মনটা লইয়া শাওন এটা নিয়েছে হাতে। এই যে
এটা তুই শেষ করেছিস?
আমি এগুলো খাই না, আমি পিনাট খাই। ভোল্ট মার্কেট, ভোল্টের তে খাবার মেরে দিছে মনে হয়। যা টাকা পয়সা লইয়েছিলাম সব শেষ হয়ে গেছে। নিয়ে আসছিলাম অনেকগুলো কয়েন, যেগুলো আমার কাছে অনেকদিন ধরে জমতেছিল। সবগুলো কয়েন দেওয়ার পর আমার কাছে বাকি আছে এইগুলা। এখানে একটা বাংলাদেশি কয়েন আছে। তো ওইখানে অনেকগুলো কয়েনের মধ্যে একটা কয়েন ছিল এই বাংলাদেশি কয়েনের মতো, জাতির পিতার মতো ছিল।
জাতির পিতা।
তখন হচ্ছে আমি যখন কই ফোকাস করে না কেন, যাই হোক, তখন আমি দিতে গিয়ে দেখি যে জাতির পিতা চলে যাচ্ছে সেখানে।
শাহরুখ খান,
আবার কর, তখন হচ্ছে আমি জাতির পিতাকে আবার রেখে দিই। এই যে এখানে দাঁড়ায় একটা শাহরুখ খান, এই হচ্ছে শাওনের পোজ শাহরুখ খানের স্টাইলে,
শাকিব খান।
শাকিব খান।
বাহ, চমৎকার সাউন্ড। জিন তো ওইখানে বসে ছিল ওই দিন না, পরে জিনের বাচ্চা এসে জিনকে নিয়ে গেছে এদিক দিয়ে গিয়ে ওইদিকে
হুম এক আড়ালে।
আড়ালে চলে গেছে জিন এবং জিনের বাচ্চা। এই হচ্ছে আমাদের ডর্মের ম্যাপ। একটু ম্যাপটা বোঝা, একটু পড়াশোনা করা, আঙ্গুল দিয়ে ধরে ধরে বোঝা।
এখানে আমরা কয়টা বিল্ডিং দেখতে পাচ্ছি? এই যে দেখতে পাচ্ছেন এখানে লোকেটের একটা চিহ্ন দেওয়া আছে, ওইটা হচ্ছে আমরা এখানে আছি আপাতত।
হুম হুম
এবং আমাদের সামনে যেটা পি টোয়েন্টি থ্রি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বিল্ডিংটা।
হুম
এবং এর বাম পাশে দেখতে পাচ্ছেন একাধারে অনেকগুলো বিল্ডিং, টোটাল মনে হয় এখানে তিরিশ পঁয়ত্রিশটা হবে। পি টোয়েন্টি সেভেন দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে আবার এখানে অন্য অন্য আছে কিছু, পি ওয়ান, আর টু, ওই টাইপের, আর ওয়ান,
আর এই হচ্ছে আমাদের বিল্ডিং ক্যাম্পাস ইউপিপি ভার্সিটির বিল্ডিংগুলো ওইখানে।
ওই ডাম্বো বিটার রিপারের অপোজিট পাশে। পেত্রাচে পয়েন্ট মেট্রো স্টেশন দেখতে পাচ্ছেন আপনারা।
এখানে দিয়ে কোন গাড়ির নামটা মজার, ওই যে ওখানে একটা গাড়ির নাম আছে ডিএনএস। ডিএনএস মানে হচ্ছে ডোমেইন নেমিং সার্ভার। বাকি মজার নাম্বারগুলো চলে গেছে। এই D N S domain naming server, triple A ওইখানে আছে। এস I A Sia, Sia হচ্ছে একটা সিঙ্গারের নাম না গানের নাম জানি আমার মনে নাই।
আমার গাড়িটা দেখা, আমার গাড়িটা দেখা।
A N A T B N. শাওনের গাড়ি কোনটা? ওইটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা শাওনের গাড়ি।
তো ওয়াশ করতে নিয়ে যেতে হবে।
আচ্ছা, ওয়াশ করে নিয়ে ফেরত দিয়ে আসিস ওটি না?
অডি। হ্যাঁ, রাস্তা থেকে যেটা কিনছি এটা থেকে একটা আপডেটেড মডেলটা।
আচ্ছা, আর এই গাড়ির নাম্বার হচ্ছে ফিউ। তাহলে এই হচ্ছে শাওনের গাড়ি না?
হ্যাঁ।
GoPro, GoPro stop recording, GoPro stop recording.